সংখ্যা মাত্র 1000, 3000। অপর দিক থেকে খন্দকের যুদ্ধে কাফেরদের সংখ্যা 20,000। এরপরে খাইবারের যুদ্ধ হলো সপ্তম হিজরিতে, সেখানে মুসলমানদের সংখ্যা মাত্র 3000, কাফেরদের সংখ্যা 12,000। এরপরে অষ্টম হিজরিতে মুতার যুদ্ধ হলো, মুসলমানদের সংখ্যা মাত্র 3000, কাফের মুশরিক বেঈমান যারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত ছিল তাদের সংখ্যা 1.5 লক্ষ। অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধ হলো, মুসলমানদের সংখ্যা মাত্র 1200, কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা প্রায় 20,000। 13 হিজরিতে মুসলিম এবং কাফেরদের মধ্যে ইতিহাসের সবচেয়ে ভয়াল এক যুদ্ধ সংগঠিত হলো, যেখানে মুসলমানদের সংখ্যা মাত্র 24 থেকে 40,000, কাফের মুশরিক বাইজান্টাইন সৈন্যদের সংখ্যা 1,40,000 থেকে শুরু করে 2,40,000। তারপরে 15 হিজরিতে মুসলমান এবং কাফেরদের মধ্যে কাদেসিয়ার যুদ্ধ সংগঠিত হলো, যেখানে মুসলমানদের সংখ্যা মাত্র 36,000, কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা 1.5 লক্ষ। ইতিহাস প্রমাণ করে, ইতিহাস একথার জ্বলন্ত সাক্ষী দেয়, এর একটা যুদ্ধ মুসলমানরা ক্ষমতার উপরে ভিত্তি করে যুদ্ধ করেনি, এর একটা যুদ্ধ মুসলমানরা অস্ত্র শস্ত্রের বলে বলিয়ান হয়ে যুদ্ধ করে বিজয় লাভ করেনি, এর একটা যুদ্ধেও মুসলমানরা সামরিক শক্তির উপরে ডিপেন্ড করে যুদ্ধ করেনি, এর একটা যুদ্ধেও মুসলমানরা রাশিয়া, ইউরোপ আর যুক্তরাষ্ট্রের মতো কোনো পাওয়ারফুল দেশের উপরে কেবলা বানিয়ে তারা যুদ্ধ করেনি। আলহামদুলিল্লাহ, এক আল্লাহর উপরে ভরসা করে মুসলমানরা যখন যুদ্ধ করেছে, মুসলমানদের হাতে বিজয়ের পতাকা এসেছে, কাফের মুশরিক বেঈমানরা ভূপাতিত হয়েছে, পরাজিত হতে বাধ্য হয়েছে।
এবং প্রখ্যাত ওয়ায়েজ, উদীয়মান তরুণ আলোচক জনাব হযরত মাওলানা মুফতি রিজওয়ান রফিকি সাহেব আসবেন। তার আগে আমি অল্প কিছু কথা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইখলাসের সাথে আমলের নিয়তে আমাকে কথাগুলো বলার তৌফিক দান করেন। যারা উপস্থিত হয়েছেন সকলকে প্রত্যেকটি কথা ইখলাসের সাথে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আমাদের এই দেশটা 1972 সালে স্বাধীন হয়েছে। দুটি পরিচয়ের উপরে ভিত্তি করে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে। এক নম্বর হলো ইসলাম, আর দুই নম্বর হলো এই 56,000 ভৌগোলিক সীমারেখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এ দুটো ছিল আমাদের এই স্বাধীনতা অর্জন এবং বাংলাদেশ নামক একটি ভূখণ্ড আমরা পাওয়ার পিছনে মূল বিষয়। তাহলে একটা পেলাম প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, দুই নম্বর আমরা পেলাম ইসলাম।
আমরা আমাদের ধর্মীয় জীবনে যেমন ইসলামকে গুরুত্বপূর্ণ মনে করি, ঠিক তেমনইভাবে আমরা আমাদের সামাজিক জীবন, পারিবারিক জীবনেও এই দেশটাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করি। ইসলামের উপর যখন কোনো আঘাত আসে, আমরা যেমন পাল্টা প্রতিরোধ গড়ে তুলি, ঠিক তেমনইভাবে যদি দেশের উপরে কোনো আঘাত আসে, এদেশের দেশপ্রেমিক কোনো মানুষ নীরবে বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলে? মোহতারাম হাজরিন, দেশকে ভালোবাসা এটা আমার রসুলের সুন্নত, মাতৃভূমিকে ভালোবাসা এটা আমার রসুলের সুন্নত, মায়ের ভূমিকে ভালোবাসা এটা আমার রসুলের সুন্নত। রসুল এটা আমাদেরকে শিখিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কা মুকাররমা থেকে জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে যখন বের করে দেওয়া হয়, তিরমিজি শরীফের হাদিস খুলে দেখেন, 3926 নম্বর হাদিসটা কত পরিষ্কার এ কথার দীপ্ত বার্তা দিচ্ছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কা মুকাররমা থেকে বের করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হওয়ার সময় বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন, মা আতিয়াবাকি মিন বালাদ ওয়া মা আহাব্বাকি মিন বালাদ লাউলা আন্না কওমি আখরাজুনি মিনকি মা সাকানতু গায়রাক। ও আমার প্রিয় ভূমি, ও আমার প্রিয় মাতৃভূমি মক্কা, তুমি আমার কাছে কতই না দামি এবং মূল্যবান, কত উর্বর ভূমি তুমি, কত পবিত্র ভূমি তুমি, আমি তোমাকে কতই না ভালোবাসি। আমার কওম যদি আজকে জুলুম করে আমাকে বের না করত, তাহলে আমি তোমাকে ছেড়ে আর কোথাও যেতাম না। সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাকে ভালোবেসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাটিকে ভালোবেসেছেন। এটাই আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যে যেই ভূমিতে জন্মগ্রহণ করবে, যে যেই দেশে জন্মগ্রহণ করবে, ওই দেশটাকে তাকে ভালোবাসতে হবে, ওই দেশটাকে তাকে মহাব্বত করতে হবে। দেশের উপর যদি কোনো ভিনদেশি কারো আঘাত আসে, তার পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে হবে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজরিন, আপনাদের শুনতে বাকি নাই, জানতে বাকি নাই, আমাদের এই 56,000 ভৌগোলিক বর্গ মাইলের সীমারেখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপরে হিন্দুত্ববাদ এবং আধিপত্যবাদকে বিস্তার করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য দেশে একটা চক্র কাজ করে যাচ্ছে। এই চক্রের নাম হলো ইসকন, ঠিক কিনা বলেন? অনেকেই তো জানেন না ইসকন কারা। ইসকনের ব্যাখ্যা লেখা হয়েছে International Society for Krishna Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত একটি সংঘ, যারা হিন্দু ধর্মের অনুসারী বলে পরিচয় দিয়ে এই দেশে বাস করে। 1966 সালে নিউ ইয়র্ক শহরে এই দলটি প্রতিষ্ঠা লাভ করেছে।
আমার ভাইয়েরা, এই প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তারা মুসলমানদের বুকের মধ্যে থেকে ঈমান নামক এই মহান অস্ত্রকে কেড়ে নিয়ে ধীরে ধীরে বেঈমান বানানোর পায়তারা করে যাচ্ছে। আমাদের বাংলাদেশে 2000 সালের পর থেকে ইসকনদের পদচারণা, ইসকনদের আবির্ভাব লক্ষ্য করা যায়। 2016 সালে তারা স্বামীবাগে একটি মুসলিম অধ্যুষিত এলাকা, যেখানে তারাবির নামাজ হচ্ছিল, সেখানে মুসল্লিদের উপরে আঘাত করে গুলিবর্ষণ করে 12 জন মুসল্লিকে নির্মমভাবে আহত করেছে। গত কয়েক মাস আগে ফরিদপুরে আমাদের দুইজন মুসলিম সহোদর ভাইকে নির্মমভাবে জঘন্যভাবে পিটিয়ে হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা, গত 26শে নভেম্বর আমাদের চট্টগ্রামে প্রকাশ্যে আদালত চত্বরে হাজারো হাজারো মানুষের সামনে পরিকল্পিতভাবে ইসকন এবং তাদের সদস্যরা চেলাচামুন্ডরা নির্মমভাবে, জঘন্যভাবে, বর্বরভাবে এক থেকে ঘোষণা করতে চাই, এই ইসকন এবং তার যেই মূল যার নেতৃত্বে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী দাস, তাকে গ্রেফতার করা হয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, শুধু গ্রেফতার করে সীমাবদ্ধ থাকলে হবে না, গ্রেফতার করে জামাই আদরে তাকে লালিত পালিত করলে হবে না, বরং এরকম একজন সন্ত্রাসী, এরকম একজন কোন 360 মূর্তির দেশ নয়, এটা 360 অলি এবং আউলিয়ার দেশ। এই দেশের যদি এই দেশের দিকে যদি ভিন দেশ থেকে কেউ চোখ তুলে তাকায়, এদেশের দেশপ্রেমী মানুষ তার চোখ উপড়ে ফেলবে ইনশাআল্লাহ। যদি এই দেশের দিকে কেউ হাত তুলে, সেই হাত ভেঙে দেশের মানুষ টুকরো টুকরো করে দেবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, ভারত তো মদ এবং গোবর খেয়ে যারা বড় হয়েছে তাদের স্বপ্নটা আর কেমন হবে? এদেশের সামান্য একটা ভূখণ্ডকে তারা দখল করতে চায়, আর আমরা মুসলমানরা স্বপ্ন দেখছি এই ছোট মোটো ভূখণ্ড আমরা দখল করব না ইনশাআল্লাহ। পরিষ্কার এই বার্তা দিচ্ছি রসুলের হাদিসের আলোকে, আল্লাহর কোরআনের আয়াত আলোকে, এই চলমান শতাব্দী হবে বিশ্বব্যাপী মুসলমানদের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ। আমরা ভারতকে বার্তা দিতে চাই, সেদিন বেশি দূরে নয় যেদিন আমেরিকার হোয়াইট হাউসের মধ্যে কালিমার পতাকা উড়বে, সেদিন বেশি দূরে নয় যেদিন রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের মস্কোতে আল্লাহর কোরআনের আওয়াজ উঠবে, সেদিন বেশি দূরে নয় যেদিন চায়নার বেইজিং এর রাজপথে পথে আল্লাহর কোরআনের আওয়াজ উঠবে, সেদিন বেশি দূরে নয় মুসলমানদের তীর্থভূমি, মুসলমানদের পবিত্র ভূমি জেরুজালেম আবার মুসলমানরা দখল করবে, সেদিন বেশি দূরে নয় যেদিন দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, আমরা সনাতন ধর্মাবলম্বীদেরকে বলতে চাই, অনেকেই ভাবছেন এই কথাগুলো আমরা হিন্দু ভাইদের বিরুদ্ধে বলছি। না না না, ইসকন এটা উগ্রবাদী একটা সংগঠন, ইসকন এটা জঙ্গিবাদী একটা সংগঠন। ইসকনের সাথে হিন্দুদের দূরতম কোনো সম্পর্ক নাই। হিন্দুদের অনেক নিজস্ব মূলনীতিগুলো তারা বিশ্বাস করে না, বরঞ্চ তারা বিভিন্নভাবে নানাভাবে ছলে বলে কৌশলে হিন্দুদের মন্দিরগুলোকে দখল করার পায়তারা করে যাচ্ছে। কাজেই যদি হিন্দু ভাইয়েরা দেশপ্রেমিক হয়ে থাকে, তাদেরও সতর্ক হতে হবে, সোচ্চার হতে হবে। আমার ভাইয়েরা, মুসলমানরা কোনো সময় সংখ্যাধিক্যের উপরে ভিত্তি করে যুদ্ধ করেনি, মুসলমানরা কোনো সময় সামরিক শক্তির উপরে ডিপেন্ড করে যুদ্ধ করেনি, মুসলমানরা কখনো কখনো পরাশক্তির উপরে ভিত্তি করে ডিপেন্ড করেনি। মুসলমানেরা কখনো কোনো রাশিয়া, চীন, ইউরোপের মতো বড় বড় পাওয়ারফুল রাষ্ট্রকে কেবলা বানিয়ে যুদ্ধ করেনি। মুসলমানরা যুদ্ধ করেছে এক আল্লাহর উপরে ভরসা করে। মুসলমানরা যুদ্ধ করেছে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে। মুসলমানরা যখন নারায়ে তাকবীরের ধ্বনি দিয়েছে, আলহামদুলিল্লাহ তাদের সামনে বসে কোনো শক্তি কথা বলতে সাহস পায় নাই, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, বদরের প্রান্তরে 2 হিজরিতে লড়াই হলো। মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন। অপর দিক থেকে বিপরীত মেরুতে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুশরিকদের সংখ্যা 1300। এরপরে উহুদের রণাঙ্গনে যুদ্ধ হলো, মুসলমানদের সংখ্যা মাত্র 700। আরেক দিক থেকে বেঈমান, সন্ত্রাসী, খ্রিস্টান, মুশরিকদের সংখ্যা 3000। পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ হলো, মুসলমানদের সংখ্যা মাত্র 1000, 3000। অপর দিক থেকে খন্দকের যুদ্ধে কাফেরদের সংখ্যা 20,000। এরপরে খাইবারের যুদ্ধ হলো সপ্তম হিজরিতে, সেখানে মুসলমানদের সংখ্যা মাত্র 3000, কাফেরদের সংখ্যা 12,000। এরপরে অষ্টম হিজরিতে মুতার যুদ্ধ হলো, মুসলমানদের সংখ্যা মাত্র 3000, কাফের মুশরিক বেঈমান যারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত ছিল তাদের সংখ্যা 1.5 লক্ষ। অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধ হলো, মুসলমানদের সংখ্যা মাত্র 1200, কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা প্রায় 20,000। 13 হিজরিতে মুসলিম এবং কাফেরদের মধ্যে ইতিহাসের সবচেয়ে ভয়াল এক যুদ্ধ সংগঠিত হলো, যেখানে মুসলমানদের সংখ্যা মাত্র 24 থেকে 40,000, কাফের মুশরিক বাইজান্টাইন সৈন্যদের সংখ্যা 1,40,000 থেকে শুরু করে 2,40,000। তারপরে 15 হিজরিতে মুসলমান এবং কাফেরদের মধ্যে কাদেসিয়ার যুদ্ধ সংগঠিত হলো, যেখানে মুসলমানদের সংখ্যা মাত্র 36,000, কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা 1.5 লক্ষ। ইতিহাস প্রমাণ করে, ইতিহাস একথার জ্বলন্ত সাক্ষী দেয়, এর একটা যুদ্ধ মুসলমানরা ক্ষমতার উপরে ভিত্তি করে যুদ্ধ করেনি, এর একটা যুদ্ধ মুসলমানরা অস্ত্র শস্ত্রের বলে বলিয়ান হয়ে যুদ্ধ করে বিজয় লাভ করেনি, এর একটা যুদ্ধ মুসলমানরা সামরিক শক্তির উপরে ডিপেন্ড করে যুদ্ধ করেনি, এর একটা যুদ্ধ মুসলমানরা রাশিয়া, ইউরোপ আর যুক্তরাষ্ট্রের মতো কোনো পাওয়ারফুল দেশের উপরে কেবলা বানিয়ে তারা যুদ্ধ করেনি। আলহামদুলিল্লাহ, এক আল্লাহর উপরে ভরসা করে মুসলমানরা যখন যুদ্ধ করেছে, মুসলমানদের হাতে বিজয়ের পতাকা এসেছে, কাফের মুশরিক বেঈমানরা ভূপাতিত হয়েছে, পরাজিত হতে বাধ্য হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাহজালালের হাতিয়ার, শাহপরানের হাতিয়ার, হাজী শরীয়তুল্লাহর হাতিয়ার, নারায়ে তাকবীর।
আমার ভাইয়ারা, আপনারা ইতিমধ্যেই শুনতে পেরেছেন, এই যে বার্তাগুলো দিচ্ছি, এই কথাগুলো শুধুমাত্র আমাদের বানোয়াট কোনো কথা নয়, এগুলো শুধু আবেগের উচ্ছ্বাসের কোনো বক্তব্য নয়, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বার্তা দিয়েছেন। সহিহ ইবনে হিব্বানটা খুলে দেখেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে ঘোষণা করছে, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহু আল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযিল্লি দালিল। ও মুসলমানেরা শুনে রাখো, এমন একটা সময় মুসলমানদের সামনে আসছে যেই সময়ে মুসলমানদের প্রতিটি ঘরের মধ্যে ইসলামের আলো জ্বলবে। সেটা চাই শহরের আকাশ ছোঁয়া কোনো রাজপ্রাসাদ হোক, চাই সেটা কোনো গ্রাম্য মানুষের টিনের ঘর হোক, ছাউনির ঘর হোক, বরং সেটা যদি মরুভূমির মধ্যে বসবাস করা কোনো বেদুইনের সনের ঘর হয়, আল্লাহ তাআলা সেখানেও ইসলামের আলো জ্বালাবে। প্রত্যেকটি ঘর থেকে ইসলামের আলোর কথাগুলো বের হবে, প্রত্যেকটি ঘরের ছাদের উপরে ইসলামের হেলালে নিশান উড্ডীন হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, যদি এর দীপ্ত প্রমাণ দেখতে চান, যদি এর জ্বলন্ত প্রমাণ দেখতে চান, বেশি দূর আপনাকে যেতে হবে না। ওই তাকিয়ে দেখেন, শামের মধ্যে, সিরিয়ার মধ্যে মুসলমানেরা, সুন্নি মুসলমানেরা ইসলামের বিজয়ের কেতনকে উড্ডীন করতে সক্ষম হয়েছে।
দীর্ঘ 50 থেকে 55 বছর আসাদ ফ্যামিলি, আসাদ সংসার, হাফিজ আল আসাদ, বাশার আল আসাদ, এই বাপ বেটায় মিলে 50 বছর মুসলমানদেরকে নিধন করার ষড়যন্ত্র করেছে। আলহামদুলিল্লাহ, বেশি দিন যুদ্ধ করতে হয়নি, বরং 10 থেকে 11 দিন মুসলমানরা যখন পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে, এক আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে আস্থা রেখে যখন যুদ্ধে অবতীর্ণ হয়েছে, 11 দিনের মধ্যে এই বাশার আল আসাদ পলাতন করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? এই শাম পবিত্র ভূমি, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় যাকে শাম বলা হয়, এই শাম জর্ডান, লেবানন, এরপরে পূর্ণ ফিলিস্তিন, পুরো অঞ্চলকে হাদিসের ভাষায় শাম বলা হয়। ইনশাআল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই শামের জন্য দোয়া করেছে। রাসূল বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। আমার শামের উপরে আল্লাহ বরকত নাজিল করেন, আমার ইয়ামানের উপরে হে আল্লাহ আপনি বরকত নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শামের জন্য দোয়া করেছেন। কাজে আমরা এই শামকে দোয়ায় শরীক রাখবো। যে কথা।